ও ফ্রেন্ডস, মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি আজকে দই চিকেন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো এই রেসিপিটা একবারে হলেও বাড়িতে ট্রাই করে দেখো। চিকেনের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দই চিকেন রেসিপি। তো সম্পূর্ণ রেসিপিটা দেখতে আমার সঙ্গে থাকো। তো প্রথমে দেখো পাঁচশো গ্রাম চিকেনকে আমি ভালো করে ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ। তো লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে চিকেনের সঙ্গে, যাতে সমস্ত লবণটা চিকেনের মধ্যে প্রবেশ করে। দিয়ে লবণটা মাখিয়ে দশ মিনিট মতো চিকেনটাকে আমি রেস্টে রেখে দেব। তো ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। এবারে দেখো মিক্সির মধ্যে আমি নিয়ে নেব টক দই। তো টক দইটাকে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। তার জন্য দেখো মিক্সির ঢাকনাটা লাগিয়ে আমি টক দইটা কি সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। এবারে দেখো গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু আমি সর্ষের তেলে করব, তোমরাও কিন্তু সর্ষের তেলেই করো। তো সর্ষের তেলের একটা আলাদা মাত্রা থাকে। তো দেখো তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম যে লবণ মাখানো যে চিকেনটা ছিল সেই চিকেনটা ওর মধ্যে দিয়ে দিলাম। তো চিকেনটাকে একটু আমি লাল লাল করে ভেজে নেব, তাহলে দেখবে দই চিকেন রেসিপিটা কিন্তু একদম অসাধারণ লাগবে। একবার হলেও বাড়িতে আমার মতো রেসিপিটা ট্রাই করে দেখো, একদম ইউনিক স্টাইলের দই চিকেন রেসিপি। তো দেখো চিকেনটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু কম রাখবে। মোটামুটি চিকেনটা যখন একটু ভাজা হয়ে গিয়েছে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা এই কারণে দিলাম, দেখবে চিকেনের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এই জন্যই আমি এখন তেলের মধ্যে হলুদটা অ্যাড করলাম। ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে চিকেনটাকে একটু ভেজে নিতে হবে। মোটামুটি দেখতেই পাচ্ছ চিকেনটা আমার ভাজা হয়ে এসেছে। এবারে দেখো আমি ছান্তার সাহায্যে কিন্তু তুলে নেব, আর একটু ভেজে নেই। মোটামুটি দেখো ভাজা হয়েই এসেছে। এবার আমি আস্তে আস্তে করে চিকেনগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একবার হলেও কমেন্ট করবে। তো স্কিপ না করে পুরো রেসিপিটা সঙ্গে থাকো, দেখতে থাকো, কারণ স্কিপ করে দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো দেখো সম্পূর্ণ চিকেনটা আমি একটা তুলে পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবারে চিকেন করার জন্য পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তারপরে দেখো যে কড়াটার মধ্যে আমি চিকেনটা ভেজেছিলাম ওই কড়াতে এখনও অনেকটা তেল আছে, তার মধ্যে দিয়ে দিলাম আর সামান্য সর্ষের তেল। ওই তেলের মধ্যেই কিন্তু আমি রেসিপিটা করব, তাতে দেখবে অসাধারণ খেতে হয়। এবারে দেখো দুটো ছোটো এলাচ, তারপরে নিয়ে নিচ্ছি দুটো দারচিনি, নিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো কোচানো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে কিন্তু একটু ভালো করে লাল লাল করে ভাজতে হবে। তো দেখো গ্যাসের ফ্লেমটা আমি কম রেখেছি, কম আঁচেই কিন্তু আমি পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব। তো দেখো যে তেলের মধ্যে আমি চিকেনটা ভেজেছিলাম ওই তেলের মধ্যে কিন্তু আমি সম্পূর্ণ রেসিপিটা করছি। তো দেখতেই পাচ্ছ, সঙ্গে থাকো। দেখো পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটাটা। তো রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু কষাতে হবে, নাহলে রসুনের একটা কাঁচা গন্ধ ছাড়বে। তাই জন্য দেখো রসুন বাটাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। দেখছো পেঁয়াজটা কতটা অল্প পরিমাণ হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটাটা। আদাটা দেওয়ার পরও আর একটু কষিয়ে নিতে হবে। সম্পূর্ণ রেসিপিটাই তোমরা কিন্তু সর্ষের তেলে করবে, আবারও তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো দেখো এখনও পর্যন্ত আমি কোনো জল অ্যাড করিনি। এবারে দিয়ে দিলাম এক চামচ লবণ। সমগ্র মশলাটাই কিন্তু তোমরা তেলের মধ্যেই করার চেষ্টা করবে, এই জন্য গ্যাসের ফ্লেমটা একটু কম রাখতে হবে, নাহলে তলায় ধরে যেতে পারে। দেখো কত সুন্দরভাবে মশলাটা আমার কষা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা তেলের মধ্যে এই কারণেই দিলাম যে তেলের মধ্যে যদি লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়োটা দাও তাহলে কালার করার জন্য তোমাদেরকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে হবে না, এটা একটা অটোমেটিক সুন্দর একটা কালার আসবে। তার জন্যই ওই তেলের মধ্যেই কিন্তু আমি গুঁড়ো লঙ্কা আর গুঁড়ো হলুদটা দিলাম। তো দেখতে পাচ্ছ মশলাটায় কত সুন্দর কালার এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ফেটানো টক দই। ফেটানোটা টক দইটা দিয়ে ভালো করে এবার মশলার সঙ্গে কষাতে হবে। যে টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম তোমাদেরকে বলেছি, সেই ফেটানো টক দইটাই আমি দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কম রাখবে। দেখো দইটা দেওয়ার পর কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবারে জানতে হবে যে মশলাটা আমার মোটামুটি কষা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেব যে ভেজে রাখা চিকেনগুলো, যে চিকেনগুলো আমি ভেজে রেখেছিলাম সেই চিকেন ভাজা চিকেনগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একসঙ্গে চিকেনটা দেওয়ার পরও আরও দশ মিনিট মতো কষিয়ে নিতে হবে, যাতে দেখো সমস্ত মশলাটা যাতে চিকেনের মধ্যে ভালোভাবে প্রবেশ করে। তার জন্য চিকেনটা দেওয়ার পর ভালো করে একটু হাতে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। কি কষতে কষতে দেখবে চিকেনের থেকেও একটা সুন্দর তেল ছেড়ে বেরিয়ে আসবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে চিকেনটাকে ভালো করে কষতে হবে। যত কষাটা ভালো হবে রেসিপিটা কিন্তু ততটাই সুন্দর হবে। দেখছো চিকেনটা থেকে কতটা তেল ছেড়ে বেরিয়ে এসেছে। চিকেনটা মোটামুটি আমার কষানো হয়েই গিয়েছে। তো তেল ছেড়ে বেরিয়ে এসেছে মানে কষানো রেডি একদম। এবারে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে তলায় না ধরে যায়। এবারে এর মধ্যে অ্যাড করলাম এক বাটি মতো গরম জল। যে জলটা আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম সেই গরম জলটা দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে নাড়ি চাড়িয়ে চিকেনটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এবারে দশ মিনিট মতো আমি এটাকে ফুটতে দেব। তো দেখো চিকেনটার মধ্যে ফুট ধরে এসেছে। এইভাবে আমি দশ মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। দেখো দই চিকেনটা আমার একেবারে রেডি। কালারটা কত সুন্দর হয়েছে এবং দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার সাথে থাকো।